আফগানিস্তানি ব্যাটারদের ঘুম হারাম করে দিয়েছে রাবাদা। রাবাদার বল যেন খুঁজেই পাচ্ছিলেন না আফগানিস্তানি ব্যাটাররা। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় নম্বর ম্যাচে সাউথ আফ্রিকার দেওয়া 316 রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল আফগানিস্তান। রাবাদার আগ্রাসনী বোলিংয়ে যেন শুরু থেকেই পরাস্ত হতে থেকেছিল আফগানিস্তানি ব্যাটাররা। এটি ইনিংসের 9 ওভার 3 বলের ঘটনা। কাগিসো রাবাদার একটি ইয়ারকাট বল যেন ডাইভ করতে চেয়েছিলেন ইব্রাহিম জাদরান। বলটি অতি গতি হওয়ার কারণে কিছু বুঝে ওঠার আগেই যেন স্টাম্প ভেঙে যায়। এতেই স্টাম্প বোল্ড হয়ে যেন প্যাভিলিয়নের পথ ধরেছিলেন ইব্রাহিম জাদরান। অন্যদিকে রাবাদা নির্ধারিত 8 ওভার 5 বল বোলিং করেই মাত্র 39 রান দিয়েই তুলেছেন 3টি উইকেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।